এখন যে ঘটনাটা বলবো, এই ঘটনাটা আমার নিজের চোখেই দেখা। তখন সময়টা শীতকালের শুরুর দিক। আমাদের এলাকার এক চাচাতো বোনের বিয়ের গায়ে হলুদের অনুষ্ঠানে গিয়েছিলাম সেদিন। ফিরতে কিছুটা রাত হয়েছিল, আনুমানিক রাত ২:৩০টার মতো বেজেছিল। আমার ফেরার পথের রাস্তায় একটা শ্মশান পড়ে, আর এই শ্মশানের সাথেই একটা তিন রাস্তার মোড় ছিল। আর এই তিন রাস্তার মোড়ে শ্মশানে জ্বালানো লাইটের আলোতে কিছুটা আলোকিত হয়েছিল। যাই হোক, আমি দূর থেকে দেখতে পাই তিন রাস্তার মোড়ে একটা লোক দাঁড়িয়ে আছে। আমি লোকটাকে লক্ষ্য করে যতই সামনে এগোচ্ছি, আমার কাছে মনে হচ্ছে লোকটা ধীরে ধীরে ছোট হয়ে যাচ্ছে। একটা সময় আমি মোটামুটি ১৫-২০ মিটার দূর থেকে দেখতে পেলাম একটা বৃদ্ধ লোক গায়ে চাদর জড়ানো, হাতে একটা লাঠি ভর দিয়ে দাঁড়িয়ে আছে ঠিক তিন রাস্তার মোড়ের কাছে। আমি ৪-৫ কদম কাছে যেতেই হঠাৎ লক্ষ্য করি ওই লোকটা এখন একটা কুকুরের মতো দেখা যাচ্ছে। আমি দেখলাম লোকটা ধীরে ধীরে একটা কুকুরের আকৃতিতে পরিণত হয়ে গেল। এটা দেখে আমি ওই জায়গায় একদম জমে গেলাম। আমার সারা শরীর দিয়ে ঘাম ছুটে গিয়েছিল। আমি এক বিন্দুও নড়তে পারছিলাম না। এর মাঝেই হঠাৎ ওই রাস্তা দিয়ে একটা রিক্সাওয়ালা তার রিক্সা নিয়ে যাচ্ছিল। উনি আমাকে ওই রাস্তার মোড়ে এইভাবে দাঁড়িয়ে থাকতে দেখে বুঝতে পারে কিছু একটা অস্বাভাবিক ব্যাপার ঘটেছে। এই জন্য উনি আমার কাছে আসে, আর উনি কাছে এসে যখনই আমার শরীরে হাত দেয়, তখন আমি সাথে সাথে অজ্ঞান হয়ে যাই। যাই হোক, রিক্সাওয়ালা আমার পরিচিত ছিল, এই জন্য উনি আমাকে ওই রাতে বাড়ি পৌঁছে দেন। আর এরপর আমি কখনোই আর ওই শ্মশানের রাস্তা দিয়ে আসিনি। এটাই ছিল ঘটনা। ঘটনাটি কেমন লাগলো সবাই লাইক কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।